বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি আপনাদেরকে পাত্রপাত্রীর সন্ধান, আপনারা জানেন। ইতিমধ্যে আমরা অনেকগুলো পাত্রপাত্রীর সন্ধান আমরা দিয়ে দিয়েছি, যেগুলি বিয়ে শাদী করে সংসার করে খুব সুখে সংসার করতেছেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ব্যাহত হবেন না। সুন্দরভাবে আমরা কাজটি করে দিতে পারি। যারাই আমাদের সাথে যোগাযোগ করতেছেন, সকলেই ভালোভাবে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, যেন আমরা ভালো মন নিয়ে ভালোভাবে আপনাদের কাজগুলো সেই করে দিতে পারি। অনেকেই বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমাদের কাছেও এরকম বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে পারতেছে না। অনেকগুলি মেয়ে আছেন যারা সুশিক্ষায় শিক্ষিত, খুব মার্জিত সুন্দর। তাদের জন্য আমরা ভালো মানের পাত্র চাচ্ছি। সেই পাত্রগুলি অবশ্যই খুব ভালো ভদ্র হতে হবে, অশৃঙ্খল হলে হবে না, ভালো মনের হতে হবে। তাহলে আমরা এই পাত্রীটি পাত্রর হাতে তুলে দিতে পারবো, যেন আপনাদেরও মঙ্গল হয়, আপনাদেরও ভালোবাসার একজন ঘর হয়, যে না একটি বিয়ে করেছি, সুখে সংসার, ঘর সংসার করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।